তথাকথিত কোটা আন্দোলনের নামে বিএনপি জামায়াত তাদের যে রাষ্ট্রবিরোধী এজেন্ডা, সেটা সারা বাংলাদেশে পালন করতে যাচ্ছে নৈরাজ্যের মাধ্যমে। আমরা খবর পেয়েছিলাম এখানে তারা মিছিল নিয়ে বের হবে। এদের মিছিল আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে জনগণের জানমালের প্রতি হুমকি স্বরূপ এবং দেশের বিভিন্ন জায়গায় নৈরাজ্য সৃষ্টি করে শান্তি বিঘ্ন করছে। এজন্য আমরা এসে ওদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছি এবং আমরা বাংলাদেশ ছাত্রলীগ সিলেট জেলা শাখার প্রত্যেকটি নেতাকর্মী শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নিয়েছে। আর বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষা, শান্তি আর প্রগতিতে বিশ্বাসী। যারা শান্তি বিনষ্ট করবে, সেই সকল দুষ্কৃতিকারীদের নিবৃত্ত করতে আমরা মাঠে রয়েছি।
আচ্ছা, একটু আগে কি ঘটেছিল এই জায়গায়?
আমরা বিভিন্ন মাধ্যমে খবর পেলাম, এখানে এসে তারা সাধারণ মানুষের চলাচল বিঘ্ন করছে, যানবাহনে হামলা করার চেষ্টা করছিল। আমরা তাৎক্ষণিক খবর পেয়ে এখানে আসতেই ওরা এখান থেকে পালিয়ে যায় এবং আমরা এখানে অবস্থান নিয়েছি। আমরা এখানে অবস্থানে থাকবো যাতে কোটা আন্দোলনের নামে বিএনপি জামায়াত কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না।
ছিলাম, তারা ব্রিজের ওই পাশে আছে, তারা ওই দিক থেকে আসতেছে। তো আমরা যখন তাৎক্ষণিক অবস্থান, আমাদের ছাত্রলীগের যে সকল ভাই ব্রাদার আছে, সবাই ছিলাম আমরা এখানে। আমরা বাংলাদেশ ছাত্রলীগ হচ্ছে ছাত্রদের সংগঠন, কিন্তু এখানে বর্তমান যে ছাত্র আন্দোলন চলতেছে, সেখানে জামাত বিএনপি তারা সাধারণ ছাত্রদের ছিনতাই করে নিয়ে গেছে বর্তমান যে আন্দোলনটা। তো আমরা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে বরাবরই বাংলাদেশ ছাত্রলীগ ছিল, আছে এবং থাকবে। কিন্তু যারা এই দেশে নৈরাজ্য করতে যাচ্ছে, এই দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্ন করতে যাচ্ছে, এই দেশের উন্নয়নের সকল কর্মকাণ্ডকে ব্যাহত করতে যাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। সবাই উস্কিয়ে দিচ্ছে, লেলিয়ে দিচ্ছে যে সাধারণ শিক্ষার্থীর সাথে আমাদের বিরোধ, অথচ এটি ভুল। সাধারণ শিক্ষার্থী বলতে গেলে আমরা যারা ছাত্রলীগ করি, আমরা তো সবাই সাধারণ ছাত্র, আমরা তো সাধারণ ছাত্রদের মধ্যে পড়ি। তাহলে কাদের উদ্দেশ্যে আমাদের সাথে এই ধরনের যে বাংলাদেশ ছাত্রলীগের সাথে সাধারণ ছাত্রীদের একটি বিরোধ মীমাংসা তারা লাগিয়ে দিচ্ছে? আমরা চাচ্ছি সবাই সাধারণ ছাত্রীদের পাশে থাকতে আমরা আছি, কিন্তু যদি বিএনপি জামায়াত তাদের এই নৈরাজ্যের মাধ্যমে সাধারণ ছাত্রদের মিশে আমাদের বাংলাদেশ ছাত্রলীগ সকল নেতাকর্মীদের, গতকালকে আমাদের ঢাকা কলেজ ছাত্রলীগের আমাদের এক কর্মী ভাই সবুজ আলী, তাকে হত্যা করা হয়েছে। তাছাড়া বিভিন্ন জায়গায় ছাত্রলীগের যে সকল ভাই ব্রাদারদের আমাদের বিভিন্ন রকম হয়রানি করছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আমরা বিশ্বাস করি বাংলাদেশ ছাত্রলীগ সবসময় জননেত্রী শেখ হাসিনা ভ্যানগার্ড হিসাবে এই বাংলাদেশের প্রতিটি আন্দোলন সংগ্রামে সবসময় কাজে ছিল, সবসময় ছিল। কিন্তু যে বা যারা বাংলাদেশ ছাত্রলীগকে উস্কিয়ে দিচ্ছে, আমরা তাদের কঠিনভাবে এই রাজপথেই আমরা তাদের রাজপথ থেকে তাদের বিতাড়িত করব।
আমরা
বিকাল 3টা থেকে এই জায়গায় অবস্থান নিয়েছি। আমরা শুনেছি 3টার সময় কোটা সংস্কারের নামে বিএনপি জামাত তিতু মিয়ার পয়েন্টে নৈরাজ্য ঘটাবে। তারই পরিপ্রেক্ষিতে আমরা বিকাল 3টা থেকে তিতু মিয়ার পয়েন্টে অবস্থান নিয়েছি। অবস্থান নিয়ে এদের প্রতিহত করে রাজপথে অবস্থান নিচ্ছি। আপনারা জানেন, এদের যারা জনগণের জানমালের কোনো নিরাপদ নয়। কোটা সংস্কারের নামে মেধাবী মেধাবী পরিচয় দিয়ে ইসলামী ছাত্র শিবির যে নৈরাজ্য সৃষ্টি করছে বাংলাদেশকে, একের পর এক তারা দেশকে অস্থিতিশীলতা তৈরির পরিকল্পনা করছে। এরই পরিপ্রেক্ষিতে আমরা এখানে জড়ো হয়েছি আর সমবেত হয়েছি, সমবেত হয়ে এদেরকে প্রতিহত করেছি।